নাইন।
ও কটা বাজে স্কুল বাড়ি কেন রে?
আমি স্কুল স্কুল যাইতে পারবো নি আজকে, তোমার স্কুল যাবা তুমি দেখে স্কুল এলো।
তো তুই স্কুল যাবি তো আমি বই একটা লেছি দাঁড়া। কীরকম স্কুল যাবি নি দেখালি। এবার তুই বই একটা,
আমি আজকে স্কুল যাবো নি কইছি মানে যাবো নি, ঠিক আছে? স্কুল আমি যাবো নি।
এবার তুই বই একটা ধর, এবার স্কুল চ।
হ্যাঁ ধরছি, হ্যাঁ যাবো নি আমি স্কুল, না আজকে স্কুল যাবো নি, আজকে স্কুল আজকে আমি যাবো নি। স্কুল যাবো, স্কুল আজকে আমি যাবো নি, যাওয়া হবে না।
আর ভাল লাগেনি বুসিয়া বুসিয়া উসুদা শালা ঘটকগিরিটাও শালা করতে পারেছিনি, কার ঘরে খবর টবরও দেখেনি, কি করা যায় কত কাউকে কি একজন পাবো নি? শালা ইনকামটাও বন্ধ হয়ে গেল, ঘটকগিরিটা দেখ খাইলো।
আরে baka দা বিয়া ঘটকদা ভালো তো?
আরে আরে
ঘটকদা তোমার হাতে পায়ে ধরছি, তোমার সাথে আমার একদম অনেক দিন পর খুঁজি ঘটকদা, তুমি আমার একদম একটা কাজ করতে হবে,
আরে কি কাজটা কোথাটা কো,
আমাকে কাজ করে দিতে হবে, আমার একটা উদ্দেশ্য আছে।
কি উদ্দেশ্যটা কো
আমি বেয়াবো, আমি বেয়াবো, হ্যাঁ আমার ব্যাগ দিতেই হবে, আমি বেয়াবো।
বাবু? আচ্ছা দাঁড়া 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 দাঁড়া। শালা পাড়ায় তো চারদিকে লোক পটে বা শুনিটি দেখিটি, কিন্তু মেন্টেল খাটা খাটনি নেই, কিচ্ছু নেই, কি কোন ভরসায় মেয়েছি দেখবো? তো পুরা মেন্টেল, এর সকল লোক মেন্টেল। মেয়েছি দেখা যাবে না, ওকে কাটি ফাটি করে মোটামুটি ফুটি সুটি মেরিয়া ওকে বিদায় দিতে হবে। আরে একটা মেয়ে ছেলে আছে, ঠিক আছে, তো তুই এক কাজ কর, মেয়েছিটাকে আমি কথাবার্তা কইছি, ঠিক আছে, তুই কাজকর্ম কর, খাটাখাটনি কর, বুঝছো, আর নিজের পায়ে দাঁড়া, ঠিক।
ওরও পা সমান, এ পাও সমান, এ পাও সমান। আমি আমার পায়ে দাঁড়াইছি, এ এর পায়ে দাঁড়াইছে, এ নিশ্চয়ই একটা ঘাবলা আছে। ওটা ওর ঘটক গিরে আজকে বার করে দেবো। ওই ভাই ঘটক, ওটি এর আগে আর বিয়ে শাদী করছু, গিয়েছি তুই আর?
আরে অনেক প্রচুর প্রচুর, প্রত্যেক দিন নটা করে বেয়া দিই।
হ্যাঁ তুই দাঁড়া তো দেখ, তোর আমি পা চেক করবো, দাঁড়া। ওই ওই ঘটক, ওটি তুই তুই তোর পা কি ঠিক নেই?
ইয়ে পাটা দেখে ঠিক আছে।
তুই তোর পায়ে দাঁড়াইছিস? আমি আমি তো তাহলে আমি কি আমার পায়ে দাঁড়াইনি?
হ্যাঁ আমি আমার পায়ে দাঁড়াইছি।
আমি তো আমার পায়ে দাঁড়িয়েছি, হ্যাঁ?
বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে, বাবা রে, ও বাবা রে, আমি আর ঘটগিরি করবো রে বাবা, সব ঘটগিরি করা বন্ধ হয়ে গেল রে, লোকের হাতে কি মার খাইতে হইল রে।
আমি কি আমার পায়ে দাঁড়াইনি? আমি আমার পায়ে দাঁড়াইনি? আমি আমার পায়ে দাঁড়াইনি?
ও বাবা রে, বাবা রে, কি পারে দাঁড়া দিলা রে বাবা রে, ও বাবা রে, বাবা রে।
কোথা?